উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। সেই সময় পাকিস্তান ছিল দুর্ধর্ষ দল, কিন্তু এই পাকিস্তানি গ্রুপ স্টেজে বাংলাদেশের কাছে হেরে গিয়েছিল, যার ফলে সাড়া পড়ে গিয়েছিল গোটা বিশ্বে। কিন্তু এই Pakistani Australia, New Zealand, West Indies, স্কটল্যান্ডকে group স্টেজে হারিয়ে দিয়েছিল, আর তারপরে নিজেরা হেরে বসে নতুন দল বাংলাদেশের কাছে। উনিশশো নিরানব্বই সালে একত্রিশে মে পাকিস্তান বাংলাদেশের মধ্যে খেলা শুরু হলো। প্রথমে টসে জিতে পাকিস্তান বাংলাদেশকে ব্যাট করতে পাঠালো, আর বাংলাদেশ দুশো তেইশ রান করলো ন উইকেট হারিয়ে। আর এর জবাবে ব্যাট করতে নেমে সবাই ভেবেছিল পাকিস্তান খুব সহজেই জিতে যাবে, কিন্তু ফল হলো উল্টো। ব্যাট করতে নেমে প্রবল ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে পাকিস্তান। তারা বিয়াল্লিশ রানে পাঁচটা উইকেট হারিয়ে ফেলে। বাংলাদেশের খেলোয়াড় খালেক মাহমুদ একাই তিনটে উইকেট নিয়ে পাকিস্তানকে ধসিয়ে দিয়েছিল। পরবর্তীতে পাকিস্তানের পক্ষে আজহার মাহমুদ এবং ওয়াসিম আকরম কিছুটা হাল ধরার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। আর শেষ অবধি বাংলাদেশ বাষট্টি রানে পাকিস্তানকে হারিয়ে দেয়। আর এভাবেই বাংলাদেশ বিশ্ব cricket এ সাড়া ফেলে দিয়েছিল। এ ব্যাপারে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।